হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আর কাকাও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ডাকাতিয়া নদীর পাড়ে। তো কাকা কেমন আছেন?
ভালোই আছি।
আসলে একটু জোরে কথা বলতে হয়, এখানে মেশিন চলতে আছে। আর এখানে আপনার আগে ছিল আপনার সব কিছু দেখতাম, বাইরে দেখতাম এরকম ইট, এখন ব্লক বানানো হয়।
আর আমাদের দেশে আসি গেছে এই মেশিন।
আগে দেখতাম বড় বড় ইট, আপনার এগুলা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি হলা ইট, বিশ কেজি হলা ইট দেখতাম, বিদেশে দেখছিলাম। আমি তো বিদেশ যাই না, আসলে মানুষের কাছে শুনছিলাম, তার কারণে আমরা একটু আসছি আজকে এই জায়গায়। আমাদের বাড়ির পাশে, বেশি দূর না, দশ টাকার ভাড়া। আর এখানে গাড়ি চলতে আছে, এই দেখেন, তার কারণে গাড়ির আওয়াজে কিছু বোঝা যাইতেছে না, একটু জোরে জোরে কথা বলতে হয়। তো কাকা, অনেক নতুন ইটের নতুন ইট নিয়ে আপনি কিছু কন।
নতুন আমাদের দেশে অনেক এটাই উৎপন্ন হচ্ছে, মানুষ দেখে এখন বাড়িঘর করতে আছে তুকার করি, দেখতে কত সুন্দর। একটা ইট পঁচিশ থেকে তিরিশ কেজি ওজন, এটা গ্যারান্টি করা। কোনোদিন এই মেশিন হয় নাই, এবার নতুন করে বইছে। এই এখন ছোট ইট কম চলে, এই ইটে বেশি চলে, এই আর কি।
অনেক জায়গায় আসে আপনার কাছে কেমন লাগে?
আশ্চর্য ব্যাপার, কত সুন্দর, কত আরামের জায়গা, হাওয়া বাতাস।
দৃশ্যগুলো অনেক সুন্দর।
আয় হ্যাঁ
হ্যাঁ, ওই তারা মেশিন অন বন্ধ করছে, আমরা আইসি এত করে একটু চাইতাম, যাক মেশিনটাও বন্ধ করছে।
আয়
এখন কথাটি একটু সুন্দরভাবে শোনা যায়। ও আবার চালু করছে, আবার চালু করছে, এত কোনো শান্তি আছে না, বুঝলেন নি? বুঝলেন, এত কোনো শান্তি আছে না। আমরা আইসি একটু ভিডিও করতে, আমার এই সুযোগ দিত না, আবার হাতের আঙ্গুর দিকে ছায়, বুঝলেন নি?
আয়
আর ওই পাশে হইলো রিভার ভিউ দেখা যাইতেছে এখান থেকে। আপনারা আসলে এই জায়গায় অনেক মজা পাইবেন। গ্রাম দৃশ্যের ভিডিও গুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু প্রবাসী ভাইরা তো অনেক মিস করতে আছে এই জায়গাগুলো, বুঝলেন নি? প্রবাসী ভাইরা কিন্তু এরকম দৃশ্য দেখা না। প্রবাসী ভাইরা অনেক কষ্ট আছে, বিদেশের বিদেশ মানুষ অনেক কষ্ট করে, এটা জানেননি
হ্যাঁ হ্যাঁ,
তো? সবাই দোয়া করেননি বিদেশি ভাই করে?
সবারই প্রবাসী বিরাজে করে সবারই দোয়া করি। আসসালামু আলাইকুম।
কল আইছে নাকি?
হ্যালো, কে ভালো আছে?
কাকার কে কল দিছে, কাকা কথা কইতে আছে। আর এখানে ভিডিও করতে আমার একটু শান্তি আইতেছি না।
আচ্ছা বলো
এখানে আপনার মনে করেন গাড়ি চলতে আছে, অনেক গাড়ি, বেকু, এরপর আরো অনেক ধরনের গাড়ি আছে ভিতরে।
কাকা, আছি ভালাই, আমার জন্য একটু দোয়া করিয়েন কাকা। আমার তো আর ব্রেন স্ট্রোক করছে কিছুদিন আগে।
এই দেখেন বড় বড় ওই পাশে আছে, এই যে বড় বড় বেকু।